পাগল হয়ে গেছে, এই যা এই যা এই যা। তো বন্ধু এরকম যদি রাত্রিবেলা করে দাঁড়িয়ে থাকে থাকে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তো চলো শিল্পা বৌদি কী করছে দেখে নিই, ঠিক আছে? চলো। ওই ওই কী করছ?
কি কাজে দেখতেছে না?
এ আজ সকাল সকাল চান করে নিয়েছে, কী ব্যাপার?
হ্যাঁ,
হ্যাঁ, সকাল সকাল চান করে কাজ নেই নাকি আজকে? তাতে চান করে নিয়েছে।
কাজ সেরে মাকে কাটাকুটু করে দিয়ে, কাজ সেরে মাকে কাটাকুটু করে দিয়ে জামা কাপড় মেলে গেছি একবার, কালকেকার কাঁচা ছিল, আবার মেলতে এসেছি, ধরো স্নান করে নিলাম, এবার ঠাকুরকে জল দেবো,
তারপরে ভিডিও কখন করে? ভিডিও
তারপরে ভিডিও হবে, তারপরে খাওয়া দাওয়া হবে, রান্না হোক,
শ্যুট হবে এখন? শুটিং রান্না হওয়ার পর শুটিং হবে।
রান্নাটা হয়ে খেয়ে দিয়ে নেবে তবে তো হবে।
ও, তো আজকে কী শুটিং হবে? আজ কি কী ভিডিও হবে আজকে?
এটা একটা ভিডিও হচ্ছে।
এটা তো ব্লগ হচ্ছে, তো ব্লগে বলে দাও কী কী ভিডিও করবে আজকে, কী ভিডিও করবে আজ, কী রোল নেবে, শাশুড়ি না বউ?
সঞ্জিত বলেছে আমাকে কি রোল নেবে, হ্যাঁ
না মেয়ে? শাশুড়ি বৌমা না মেয়ে, কী রোল নেবে আজকে?
জানি না, যাই হোক একটা হবে।
ও, ওটা তুমি ভিডিও টাইমে জানতে পারবে, তাই তো?
হ্যাঁ, এখন আমি শুনিনি
ও আচ্ছা, তো এখনও স্ক্রিপ্ট এখন দেওয়াই হয়নি আর কি, স্ক্রিপ্টও তখন বলা হবে আর কি।
আর কিছু। দেখো বন্ধুরা, আমাদের বড়ি এখনো শুকাচ্ছে,
তো এই দেখো কালকে সে বড়িগুলো এখনও শুকাচ্ছে আর কি,
শুকায়নি, আজকে রোদটা পাবে, তারপরে এখনো 21টা রোদ খাবে, 21টা রোদ খাবে, তারপরে মানে বড়িটা তরকারিটা পড়বে, ঝোলে পড়বে।
শুকায়নি এখনও 21খানা রোদ খাবে, 21টা রোদ খেয়েই তারপরে এ বড়ি খাবে। তো বন্ধুরা, তোমাদের বাড়ি কার কার কে কে বড়ি দাও কমেন্টে বলো।
অবশ্যই কমেন্টে জানাবে, কমেন্টে জানাবে।
আর দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে সব বড়ি দিয়েছে কালকে, কত কষ্ট করে। আর সাইডের ভিউটা একবার দেখে নাও। এই দেখো তোমাদের শিল্পা বৌদি ফুল গাছ লাগিয়েছে,
কষ্ট করে দিয়েছি, আর তুমি তো খাবা। আলুতে মানে বড়ি ভাজা, আলু সেদ্ধই খাবে, টকে খাবে, তারপরে আর কি জানো তরকারিতে খাবে, সবেতেই বড়ি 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 করে এক মাসে শেষ করে দেবে হনুগুলো।
আলুর সঙ্গে ভালো লাগে বড়ি ভাজা, তরকারির থেকে আলুর থেকে ভালো লাগে। এক মাসে বড়ি শেষ হয়, এত বড়ি দেওয়া অনেক টাইম লাগে,
আর আগের বছরে তো দেখলাম
অত বড়ি একসঙ্গে খেলে দেওয়ার আমার বড়ি বেরোবে লাস্ট।
তোমার বড়ি তো বেরোই, আমার খেতেও ছাড়বে না।
দিয়ে কী রান্না হচ্ছে আজকে বন্ধুদের বলে দাও কী রান্না হচ্ছে আজকে?
আজকে মুসুরি ডাল মানে ভিজিয়ে পিষে নিয়ে বড়ি দিয়ে তরকারি হবে আলু দিয়ে, আর কচু ছাড়ানো ছিল, কচুটা দিয়েছে নাকি আমি জানি না, তবে কচুটা মনে হয় যাই হোক কিছু করবে।
আচ্ছা, আর
আর একটু টক হবে, আর দুটো মূলোর শাক ছিল একটুখানি, ওটা ভাজা হবে, আর আর ওইটুকুনি হবে, আর কি হবে সঠিক জানি না।
আচ্ছা আচ্ছা, বাকি কী আছে আর?
আর কিছু মাথাটা একটু ঝেড়ে নিই, ঠিক আছে?
না, তাহলে কি আগে আগে গেলে ভালো হতো? পেছন পেছন যাবো না? এই লা, এ কী করছে? এ খেপাই গেছে, খেপাই গেছে, খেপাই গেছে, এ পাগল হয়ে গেছে, এই যা, এই যা, এই যা। তো বন্ধু, এরকম যদি রাত্রিবেলা করে দাঁড়িয়ে থাকে তাকে আর দেখতে হবে না। খাস করে তো আমাকে।
কি?
যদি এরকম রাত্রে কেউ আবার গেটটা খুলি বা গেটের সামনে গেটটা খুলে যদি এরকম দেখে যেরকম দাঁড়িয়ে আছে, বাস।
তোমাকে আর সঞ্জিতকে একবারে ও ও বাবা, ভু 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 ভূতটা বেরোবে না সাথে, ভু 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 করে ছেড়ে দেবে বোধহয়।
তো টাটা বন্ধুরা।
তাই মেলবো, মেলার জায়গা নেই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।